প্রাণী মাত্রেই স্বভাব প্রবৃত্তি ভোজন, রমণ ও শয়ন। কয়েকটি প্রাণী ভিন্ন অধিকাংশ প্রাণীরই রমণের একটা নির্দিষ্ট মান আছে এবং সময় আছে। একজন নারীর শৌখিনতার মধ্যে যেমন তার রূপচর্চা, শাড়ি, চুড়ি এগুলো রয়েছে, কিন্তু একজন পুরুষের শৌখিনতা কিন্তু তার রমণ প্রবৃত্তি এবং রমণ প্রক্রিয়া। সেই পুরুষের রমণ প্রবৃত্তি বৃদ্ধির জন্য আয়ুর্বেদে প্রচুর ভেষজ রয়েছে, যেমন তেমন যৌগিক ঔষধ রয়েছে। তার মধ্যে একটি হলো রতিবিলাস বটি। এটি একটি বাজিকরণাধিকার ঔষধ। আমাদের মানব সভ্যতা যখন গড়ে উঠছিল তখন প্রাণী জগতের কাছ থেকেও অনেক তথ্য আমরা গ্রহণ করেছি, যেগুলো সমাজ জীবনে কাজে লাগানো হয়েছে মানব কল্যাণে। এমনই একটি পশু যে কিনা সর্বাধিক রমণপ্রিয়, অথচ বাহ্যত সে ফলমূল ভোজী, গৃহহীন, উদাসী, নগ্নদেহী, বৈরাগীর মতো বাস করে। তার প্রবৃত্তি কিন্তু সর্বদাই রমণীর সঙ্গলিপ্সা। বারবার রমণ করেও এটিতে সে সন্তুষ্ট থাকে না এবং অন্য কোনো পুরুষ তার সঙ্গিনীদের দৃষ্টি আকর্ষণ করবে তাও সে চায় না। কোনো একটা পুরুষের উপস্থিতি হলেই তার সঙ্গে সংগ্রাম। তাই তো তার লোকায়ত আখ্যা পালের গোদা। একে সমাজের মনীষীগণ আখ্যা দিয়েছেন বা নর কিংবা নর। হ্যাঁ, বনেই রমতি যে সেই বানর, অর্থাৎ লোকালয় নয়, বনেই সে রমণপ্রিয়। আর এই রমণপ্রিয় বানরের সবচেয়ে পছন্দের বীজ হচ্ছে আত্মগুপ্তা বা আলকুশি। প্রথমে বলেছিলাম প্রাণী জগতের কাছ থেকেও অনেক তথ্য আমাদের ঋষি চিকিৎসক সম্প্রদায় মানবের কল্যাণের কাজে লাগিয়েছেন। আমাদের রতিবিলাস বটির অন্যতম একটি উপাদানই হলো এই আলকুশি, যেটি বাজিকর, তাই এটিকে বানর ভালোবাসে। বাজিকর শব্দটির অর্থ যা কিনা শুক্র সৃষ্টি করে, শুক্রের বৃদ্ধি করে এবং যে দ্রব্যের শক্তি অশ্ব অর্থাৎ ঘোড়ার মতো রমণে প্রবৃত করতে পারে সেই দ্রব্যই হলো বাজিকর। পুরুষের এই অলঙ্কার অর্থাৎ বাজিকরণের আকাঙ্ক্ষাকে পুঁজি করে আমাদের সমাজে অসংখ্য প্রতারক প্রতারণা করে চলেছে। তাই আপনাদেরকে সচেতন থাকার আহ্বান জানাচ্ছি।